প্রচুর ঋণ করে ফেলেছেন, প্রচুর ঋণ করে ফেলেছেন, মাথায় খুব চিন্তা ঘুরছে কিভাবে ঋণটা আমি শোধ করব। আজকে একটা সোজা জিনিস আপনাদের বলে দিচ্ছি, যদি এটা করতে পারেন এক চুটকিতেই আপনি ঋণ শোধ করতে পারবেন। এবং আর একটা মজার ব্যাপার হবে, সেটা হলো ঋণ কিন্তু আপনার বাড়বে না, ঋণ শোধ হবে, ঋণ বাড়বে না, ঋণ থেকে মুক্ত হবেন এবং আর কখনো আপনি ঋণের জালে ফাঁসবেন না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এইটাই, ঋণ থেকে পুরোপুরি মুক্তি পাবেন এবং ভবিষ্যতেও আপনার আর কখনো ঋণ হবে না। দেখুন, ঋণটাকে শাস্ত্রে কিন্তু অত্যন্ত খারাপ বলা হয়েছে, জানবেন। আমি দেখেছি এটা প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেক মানুষের কাছে ঋণ জিনিসটা কিন্তু খুব খারাপ। ঋণটা কি করে অ্যাকচুয়ালি, ঋণ হচ্ছে আমাদের টেনশন দেয়, আমাদের কষ্ট দেয়, আমাদের দুঃখ দেয়। কারণ যখন আমরা দেখুন, ঋণ কিন্তু কেউ ইচ্ছাকৃত করে না, এটাও সত্যি। বিশেষ করে মানুষ যখন কোনো বিপদে পড়ে বা যখন তার বিশেষভাবে কোনো টাকার প্রয়োজন হয়, তখন সে অন্য মানুষের দ্বারস্থ হয়। তখন আমরা বাধ্য হয়ে অন্য মানুষের কাছ থেকে ঋণ করে ফেলি বা ব্যাংক থেকে ঋণ করি বা লোন করি। এই এইগুলোই কিন্তু বেসিক্যালি তো ঋণ। কিন্তু মুশকিলটা বাধে ওই ঋণটা যখন আমরা শোধ করতে পারি না, তখন কিন্তু উল্টো দিক থেকে একটা চাপ সৃষ্টি হয় এবং তখন কিন্তু আমাদের টেনশনটা তৈরি হয়, সমস্যাটা কিন্তু ঠিক তখনই তৈরি হয়। ঋণটা নেওয়ার সময় তো কোনো সমস্যা হয় না, ঋণ তো আপনি পেয়েই গেলেন, কিন্তু ঋণটা শোধ করার ক্ষেত্রে কিন্তু সমস্যা। তাই আমি বলবো, যারা বিশেষ করে আমার ভিউয়ার্স বা যারা আমার এই ভিডিওটা দেখছেন, এটা খুব অত্যন্ত মূল্যবান একটা ভিডিও। কারণ সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। কারণ দেখুন, আজকে দীর্ঘ আঠারো বছর ধরে কিন্তু আমি এই জ্যোতিষতন্ত্র পেশায় আছি, আপনারা জানেন প্রত্যেকে। আজকে আঠেরোটা বছর ধরে কিন্তু আমি প্রচুর মানুষ দেখেছি জীবনে। এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, অনেক মানুষ কিন্তু বিশেষ করে মানে অন্য মানে কিছুর থেকে সব থেকে বেশি কষ্ট পায় যে সকল মানুষ বিশেষ করে ঋণ করে ফেলে। তো আমিও চাইবো যে যাতে আপনাদের কখনো কোনো দিন ঋণ না হয়, কারণ ঈশ্বরের কাছে সেই জন্য প্রতিনিয়ত আপনারা রোজ প্রার্থনা করবেন যে ঈশ্বর আমার জন্য ঋণ না হয়। এবার দেখুন, আপনারা তো ঋণ নেই, আপনি ভাবছেন না আমার প্রার্থনা করে কী লাভ, আমার তো ঋণই নেই। দেখুন, ঋণ নেই, ঋণ হতে কিন্তু সময় লাগে না, এটা মাথায় রাখবেন। যে ব্যক্তি আজকে ঋণ করেছে সেও কিন্তু ঋণ করতে চায়নি, একটা সময় তারও কিন্তু ঋণ ছিল না, সেই মানুষটা কিন্তু বাধ্য হয়ে অন্য মানুষের থেকে ঋণ করেছে। অর্থাৎ দেখুন, ঋণ কখন কার হবে এটা কিন্তু কেউ বলতে পারে না। তাই আমরা যদি রোজ ভগবানকে ডাকি তাহলে জানবেন যে আমরা কিন্তু ঋণ থেকে মুক্ত হতে পারি, এটা মনে রাখতে হবে। এবং আমি একটা জায়গায় দেখেছি যে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা জায়গায়, মানে খুব দারুণ একটা জিনিস দেখুন, শিক্ষণীয় একটা ব্যাপার, যে আমার যেন কখনো ঋণ না হয়, আমরা যেন ঋণ থেকে মুক্ত হই সবসময়। এই যে একটা দারুণ একটা কথা, এটা কিন্তু অনেকটা মানে মূল্যবান একটা জিনিস। তো আমি সবসময় চাইবো আপনারা ঋণ করবেন না। তো আজকে একটা টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিশেষ করে যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, এই ঋণ থেকে দেখবেন আপনি দ্রুত মুক্তি পাবেন এবং আপনার কিন্তু আর কখনো ঋণ হবে না, একদম পুরোপুরি আপনার ঋণটা শোধ হয়ে যাবে। আর সবথেকে বড় ব্যাপার, নতুন করে ঋণ হবে না। আর প্রত্যেকের জন্যই আমি বলবো, আপনারা ঈশ্বরের কাছে রোজ প্রার্থনা করবেন, যাদের ঋণ আছে তারাও করবেন বা না আছে তারাও করবেন, যে আমার যেন ঈশ্বর আমাকে যেন সারা জীবন আমৃত্যু পর্যন্ত আমি যেন অঋণী হয়ে বেঁচে থাকতে পারি, অর্থাৎ আমার জন্য আর কখনো ঋণ না করতে হয়। তাহলে দেখবেন আপনি যদি রোজ, যাদের ঋণ নেই তারা দেখবেন সত্যিকারেরই কখনো দেখবেন ঋণ করতে হবে না, কারণ এটা কিন্তু পরীক্ষিত সত্য। তাই অবশ্যই তারা ঈশ্বরকে ডাকবেন। আর যারা ঋণ অলরেডি করে ফেলেছেন তারা এই ঋণের জাল থেকে কীভাবে বেরাবেন তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন, কারণ যারা বিশেষ করে ঋণগ্রস্ত মানুষ তাদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। কারণ জানবেন, অন্যের উপকার করলে নিজের উপকার হয়, এটা মাথায় রাখতে হবে। তো এবার দেখুন, এইটা করার জন্যে আমি একটা মন্ত্র আপনাদের একটু বলবো, সেই মন্ত্রটা আপনারা পারলে লিখে নিন বা একটু শুনে নিন, শুনলেও কিন্তু হবে, সেটাই মনে মনে বলবেন তাহলেও হবে। মন্ত্রটা আমি একটু বলে দিই। সেই মন্ত্রটা হচ্ছে ওং হোং শ্রীং ক্লিং ধন ধান্যে সমৃদ্ধিং দেহি দাপই সুহা। ওং হোং ওং হোং, মনে রাখবেন, ওং হোং শ্রীং ক্লিং ধন ধান্যে সমৃদ্ধিং দেহি দাপই সুহা। এই মন্ত্রটা কি করবেন বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি, তার আগে একটু আরেকটু দেখে নিন। ওং মন্ত্রটা একটু বড়, কিন্তু দেখুন একটু বড় হলেও আপনাকে শুনলেও হবে, বা আপনি পারলে ভিডিওটা একটু দেখে দেখে ওই আমার এই কথাটা শুনে শুনে একটু লিখে নিন খাতা, মানে একটা কাগজে আপনি একটু লাল কালি দিয়ে পারলে লিখে নিন মন্ত্রটা, তাহলেও হবে। ওং হোং শ্রীং ক্লিং ধনধান্যে সমৃদ্ধিং দেহি দাপই সুহা। ওং হোং শ্রীং ক্লিং ধনধান্যে সমৃদ্ধিং দেহি দাপই সুহা। ওং হোং শ্রীং ক্লিং ধনধান্যে সমৃদ্ধিং দেহি দাপই সুহা। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা আপনাকে দেখুন, এই মন্ত্র কিন্তু আপনাকে জপ করতে হবে না, মন্ত্রটা আপনি একটা কাগজে শুধু লিখে নেবেন। হ্যাঁ, মন্ত্রটা আপনি একটা কাগজে লিখে নেবেন। ওই মন্ত্রটা একটা কাগজে লিখে নেওয়ার পরে আপনারা যেটা করবেন, লাল কালি দিয়ে লিখবেন।
ওই কাগজটার মধ্যে আপনি বারোটা ধান দেবেন। ধান দেখুন, ধান তো আমরা যে কোনো জায়গায় পাবো, ধান থেকে তো অ্যাকচুয়ালি চালটা হয়। তো ধানটা আপনি দরকার হলে দশকর্মার দোকানে তো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ধান পাওয়া যায়। আর তাছাড়া যে কোনো মুদিখানার দোকানে আপনারা ধান বললে ওরা ধান দিয়ে দেবে। জাস্ট বারোটা, একটা দুটো করে বারোটা, জাস্ট আপনি যে কোনো কারো থেকে চেয়েও নিতে পারেন, অসুবিধা নেই। এই বারোটা ধান নেবেন, আর কি করবেন, আর মন্ত্রটা একটা কাগজে লিখবেন। ওই কাগজে মন্ত্রটা লেখার পরে ওই মন্ত্রের মধ্যে এই বারোটা ধান দেবেন। ধান দেওয়ার পরে আপনি এই কাগজটা ভাঁজ করে একটা জলের বোতল নেবেন, একটা ভালো দেখে নতুন দেখে একটু জলের একটা বোতল নেবেন। ওই জলের বোতলের মধ্যে ওই ধান সহ ওই মন্ত্রটা আপনি লিখে ওই বোতলের মধ্যে ডুবিয়ে দেবেন। এরপরে আপনি প্রতিদিন সকালবেলায় যেখান থেকে যেখান থেকে আপনি ঋণ করেছেন, এবার একটা কথা বলে দিই, যাদের থেকে আপনি ঋণ করেছেন তারা যদি আপনাকে খুব টর্চার করে, এই টাকাটা আমাকে ফিরিয়ে দিতে হবে, অমুক দিনে ফেরাতে হবে, এই ডেটে আমাকে টাকা ফেরত দিতে হবে, তাহলে এটা করলেও কিন্তু কাজ হয় বিরাট, এটাও আপনাদেরকে বলে দিই। তো আপনি ওই তার নাম করে এবং আপনি যে ঋণ করেছেন মা লক্ষ্মীর নাম করে, মনে রাখবেন এটা কিন্তু মা লক্ষ্মীর নাম করে করবেন। হে মা লক্ষ্মী, আমি অমুকের এই টাকাটা যেন আমি শোধ করতে পারি যত দ্রুত সম্ভব এবং আমাকে ঋণ থেকে তুমি মুক্ত করে দাও, এটা বলে যে কোনো একটা গাছের গোড়ায় আপনি এগারো দিন এই জল একটু একটু করে ঢেলে দেবেন। ওই জলটা যেটা আপনি মন্ত্রসহ ধান দিয়ে কাগজের মধ্যে মুড়ে একটা জলের মধ্যে ভরতে বলেছি, পুরো জল থাকবে তাতে। আর প্রতিদিন আপনি গাছের গোড়ায় এগারো দিন পরপর করে একটু একটু করে জল দেবেন আর মনে মনে প্রার্থনা করবেন, হে মা, আমি যেন এই ঋণ থেকে মুক্ত হতে পারি আর ভবিষ্যতেও যেন কখনো আমার ঋণ না হয়। সত্যিকারের এই কাজ যদি আপনি করতে পারেন, এটুকু বলতে পারি, আপনার যত টাকা, যত বড় অ্যামাউন্টের, যদি দশ কোটি টাকা ঋণও থাকে তাহলেও ঋণ শোধ হবে, যেখান থেকে হোক ঋণ শোধ হবে। দেখুন, ঈশ্বর যদি আমাদের আশীর্বাদ করে, ঈশ্বরের সাহায্য যদি আমরা পাই, জানবেন এক লক্ষ কোটি টাকাও কিন্তু ঋণ শোধ হওয়া যায়। আর যদি ঈশ্বর আমাদের পরে রেগে যায়, তাহলে জানবেন আপনি দশ টাকা ঋণও দেখবেন শোধ করতে পারবেন না। তো এই কাজটা করুন, এটা কিন্তু একটা পরীক্ষিত টিপস। সত্যিকারের যদি আপনি এই কাজ করতে পারেন, এইটুকু কথা দিতে পারি, ঋণের জ্বালায় আপনাকে আর জ্বলতে হবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।